কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তা আলহামদুলিল্লাহ, আপনারা জানেন বর্তমানে বেশ ভালো পরিমাণ ভিসা ডেলিভারি হইতেছে, বেশ ভালো পরিমাণ ভিসা দিতেছে। মোটামুটি অনেক বেশ পরিমাণ আপনার এস এম এস আসতেছে। যাদের বিগত দিনে সাদা পাসপোর্ট, রিটার্ন পাসপোর্ট ফেরত জমা, তাদের মধ্যে থেকে অনেকের এস এম এস আসতেছে এবং অনেকে ভিসা ডেলিভারি পাইতেছে। তো সেক্ষেত্রে সব মিলিয়ে বলবো আলহামদুলিল্লাহ মোটামুটি বেশ ভালো পরিমাণ আপনার ভিসা হইতেছে। তো কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমরা যে সকল শহরের যে সকল সিটির ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি এবং অনেক বেশি সিটির আপনার নতুন নতুন সিটির এস এম এস পাইতেছে বর্তমান অবধি, যাতে পাসপোর্ট সাবমিট করার জন্য। তো আশা করা যাইতেছে সামনে অনেক বেশ ভালো পরিমাণ একটা ভিসা ডেলিভারি আপডেট আমরা পাবো। তবে আপনারা মোটামুটি যারা বিগত দিনে রিটার্ন পাসপোর্ট, স্ক্যান কপি, সাদা পাসপোর্ট জমা করেছিলেন, তারা অবশ্যই আপনাদের রেফারেন্স নাম্বারে নুলস্তার রেফারেন্স নাম্বার দিয়ে অবশ্যই চেক করবেন এবং দেখবেন যে আপনার ভিসা হয়েছে কিনা। তো অবশ্যই আপনারা আবারও বলি, আপনাদের নুলস্তার রেফারেন্স নাম্বার দিয়ে চেক করে দেখেন যে আপনার আপনাদের ভিসা হয়েছে কিনা বা রেডি ফর কালেকশন দেখাইতেছে কিনা। তো মোটামুটি আপনারা বর্তমানে যেহেতু অনেক বেশ ভালো পরিমাণ ভিসা এবং এস এম এস আসতেছে পাসপোর্ট সাবমিট করার জন্য, সেক্ষেত্রে প্রত্যেকে আপনারা চেক করতে পারেন এবং চেক করে আগে আপনারা জানতে পারেন যে আপনার পাসপোর্ট পাসপোর্টে ভিসা হবে কিনা। তো সেক্ষেত্রে মোটামুটি বেশ বেশ ভালো পরিমাণ আরোজ্য সিটি থেকে আপনার আমরা ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি। তো আরোজ্য সিটি থেকে ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি। নুলুস্তাটা ছিল দুই হাজার তেইশ সালের সাতাশে মার্চ মার্চের এগ্রিকালচার নুলুস্তা। এটা আপনার মোটামুটি বলতে বলা গেলে চব্বিশে ডিসেম্বর দুই হাজার তেইশ সালে জমা ছিল আপনার চব্বিশে ডিসেম্বর দুই হাজার তেইশ সাল। এটা ছিল আপনার নাপোলি সিটি, নাপোলি সিটির একটি নুলুস্তা। তো অনেক ভাই নাপোলি সিটির আপডেট জানতে চাইতেছেন এবং জানতে চেয়েছেন, অনেক ভাই নাপোলি সিটির কমেন্ট করতে করেন। তো সেক্ষেত্রে বলবো নাপোলি সিটির একটি আপডেট পেয়েছি ভাই, তাহলে আপনার রিজেক্ট রিজেক্ট হয়েছে। এটা ছিল চারই ডিসেম্বর দুই হাজার তেইশ সালে জমা করা নাপোলি সিটির, তো এটা রিজেক্ট হয়েছে। তো অবশ্যই আপনারা যারা এখন না এখনও পর্যন্ত নাপোলি সিটির আপডেট পান নাই, তো অবশ্যই ধৈর্য ধরেন। যেহেতু একটা দুইটা করে শুরু হয়েছে নাপোলি সিটির, তো নাপোলি সিটির হয়তো বা রিজেক্ট নয়তো বা ভিসা পাবেন, দুইটার একটা আগামী এক মাসের ভিতরে ইনশাআল্লাহ খুব বেশ ভালো পরিমাণ আপনার ভিসা বা ভিসা দেখ বা রিজেক্ট দেখ, যে কোনো একটা দেখ, একটা না একটা ফয়সালা হবে। এবং আপেল ইউনিভার্সিটির আপেল ইউনিভার্সিটির ভিসার আপডেট পেয়েছি, পাঁচটি ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি পেয়েছি আবেলিনো আবেলিনো সিটি থেকে আলহামদুলিল্লাহ বেশ ভালো পরিমাণ ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি। তো মোটামুটি বর্তমান অবধি অনেক বেশ ভালো পরিমাণ আপনার ভিসা ডেলিভারি হইতেছে, ভিসা দিতেছে। এরপর আপনার গোসাত্তা সিটি, গোসাত্তা সিটির ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি। এটা নতুন একটা সিটি, আপনারা যারা গোসাত্তা সিটি আছেন তারা অবশ্যই আপনারা যদি পাসপোর্ট জমা দেওয়া থাকে বা আপনার বিগত দিনে স্ক্যান কপি রিটার্ন পাসপোর্ট জমা দিয়ে রাখছেন, অবশ্যই আপনারা রেফারেন্স নাম্বার দিয়ে প্রত্যেকেই চেক করবেন। যাদের নুলুস্তা ভিএফএস গ্লোবালে জমা করা, তো আপনারা প্রত্যেকেই আপনাদের রেফারেন্স নাম্বার দিয়ে অবশ্যই চেক করেন। চেক করে দেখেন আপনাদের ভিসা রেডি আছে কিনা বা ভিসা হবে কিনা, এটা আপনি মোটামুটি আগেই জানতে পারেন। তো সেক্ষেত্রে অবশ্যই বলবো আপনারা আপনাদের রেফারেন্স নাম্বার দিয়ে চেক করে দেখেন। এরপর ভিসা আপডেট পেয়েছি লাতিনা সিটি। লাতিনা সিটি থেকে অনেকেই কমেন্ট করছেন যে লাতিনা সিটির ভিসা ডেলিভারি হইতেছে কিনা, দিতেছে কিনা। হ্যাঁ, লাতিনা সিটির ভিসা ডেলিভারি হইতেছে, ভিসা দিতেছে এবং কি এস এম এসও দিতেছে পাসপোর্ট সাবমিট করার জন্য। তো যেহেতু যাদের পাসপোর্ট সাবমিট করার জন্য এস এম এস দিতেছে তাদেরকে আলহামদুলিল্লাহ ভিসা দিবে হান্ড্রেড পার্সেন্ট। তো মোটামুটি প্রায় তিনশোর মতন এস এম এস হবে, হয়তোবা কম বেশি হতে পারে, আনুমানিক ধারণা যে এত বেশ পরিমাণ এস এম এস দিয়েছে যে দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ সালের নুলুস্তার উপর প্রায় তিনশো বা তিনশো প্লাস হতেও পারে। এত পরিমাণ এস এম এস দিয়েছে পাসপোর্ট সাবমিট করার জন্য শুধু দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ সালের। এরকম S M S passport submit করার জন্য এরকম ঘটনা ভিএফএস গ্লোবাল বিগত এক দেড় বছরের ভিতরে এত পরিমাণ একসাথে এত পরিমাণ আপনার নুলুস্তার পাসপোর্ট সাবমিট করার জন্য ভিসা দিবে, রেডি ফর কালেকশন, রিজেক্ট, মোটামুটি সব মিলিয়ে বেশ ভালো পরিমাণ একটা আপনার এস এম এস আওয়া শুরু হয়েছে। তো আলহামদুলিল্লাহ অনেকে ভিসা পাবে, অনেকে ভিসা পাবে না। সবচেয়ে বড় কথা হলো যারা দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ সালে আছে তারা একটা ফয়সালা পাইতেছে এবং মোটামুটি বলতে গেলে বলা চলে বেশ ভালো পরিমাণ আপনার আপনার ভিসা হইতেছে। দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ সালের কাগজগুলো বর্তমানে বেশ ভালো পরিমাণে কাজে হাত দিয়েছে। অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এ সকল যে মাসগুলো আছে, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এ সকল মাসের মধ্যে থেকে আপনার বেশ ভালো পরিমাণ আপনার এস এম এস আসতেছে। তবে বর্তমানে আরও একটি জিনিস লক্ষ্য করা গিয়েছে যে ফ্যামিলি ভিসা, মোটামুটি ফ্যামিলি ভিসার পরিমাণ বর্তমানে পার্সেন্ট কমিয়ে দেওয়া হয়েছে। হ্যাঁ, এবং দুই হাজার পঁচিশ সালের নুলুস্তা আপনার নুলুস্তার ভিসার পার্সেন্টও কমে গেছে। শুধুমাত্র দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ সালের যে সকল নুলুস্তাগুলো দীর্ঘ দুই বছর, আড়াই বছর, দেড় বছর যাবত অপেক্ষা করতেছে, কোনো ফয়সালা পাইতেছে না, হঠাৎ করে দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ সালের আপনার নুলুস্তার কার্যক্রম অনেক বেশি বৃদ্ধি পেয়েছে। তো সেক্ষেত্রে অবশ্যই আপনারা দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ সালে যারা আছেন আপনারা এই মুহূর্তে খুব দ্রুত সময়ের মধ্যে মালিককে যেভাবে হোক মালিককে ম্যানেজ করে যদি আপনার নুলুস্তাটি আপডেট না করা থাকে তো সেক্ষেত্রে অবশ্যই আপনারা আপডেট করে নেন। যদি আপডেট করে নেন তাহলে সেক্ষেত্রে আপনি ভিসা পাবেন, শিওর ভিসা পাবেন। আর যদি আপডেট না করতে পারেন তো সেক্ষেত্রে ভিসা পাবেন না। তো বর্তমানে আমরা বিগত কিছুদিন আগে দেখছি যে এগ্রিকালচার নুলস্তার তেমন বেশি একটা ভিসা আপডেট পাইতাম না, হয়তো দুইটা তিনটা চারটে এরকম আপডেট পাইতাম, কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে যে এগ্রিকালচার নুলস্তার আপনার ভিসা আপডেট আমরা পাইতেছি। এরপর আপনার এস এম এস পেয়েছে আপনার যারা দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ সালের ভিতর থেকে বারি সিটি থেকে আপনার এস এম এসের আপডেট পেয়েছি এবং কাসেতা সিটি থেকে এস এম এসের আপডেট পেয়েছি, রাগুসা সিটি থেকে এস এম এসের আপডেট পেয়েছি, রুম সিটি থেকে এস এম এসের আপডেট পেয়েছি, আবেলিনো আবেলিনোতে ভিসা আপডেটও পেয়েছি, এস এম এসের আপডেটও পেয়েছি, ফগিয়া সিটি ফগিয়া সিটি থেকে আপনার তিনটা আপনার এস এম এসের আপডেট পেয়েছি, লাতিনা সিটি থেকে চারটি এস এম এসের আপডেট পেয়েছি, ভেনিস সিটি থেকে দুইটি এস এম এসের আপডেট পেয়েছি। তো মোটামুটি সবগুলোই আপনার দুই হাজার তেইশ দুই হাজার চব্বিশ এর ভিতরে আপনার মে মে মাস, জুলাই মাস, এরপর হলো আপনার জুন মাস, এ সকল মাসের মধ্যে থেকে আপনার এস এম এসে পেয়েছে। তো মোটামুটি বেশ ভালো পরিমাণে আশা করা যাইতেছে আগামী এক মাসের ভিতরে দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ সালের মধ্যে থেকে বেশ ভালো একটি ভিসা ডেলিভারি আপডেট হবে এবং বেশ ভালো পরিমাণ ভিসা পাবে। তো সেক্ষেত্রে প্রত্যেকেই ভিসা পান এই কামনাই করি এবং যাদের সকল ভাই নুলুস্তা এখনও আপডেট করেন নাই অবশ্যই আপনারা দ্রুত সময়ের মধ্যে আপডেট করে নেবেন। তো মোটামুটি এই ছিল আপডেট। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত অপেক্ষা করুন। আল্লাহ হাফেজ।